আন্ডারমেট্রিক পাসরা মন্ত্রী হচ্ছেন এবং অজ্ঞরা মাজার এবং মন্দির খুলে লাখো টাকা ইনকাম করছেন। আবার অযোগ্যরা আমাদের সমাজে ঘুষ দিয়ে চাকরি নিচ্ছেন এবং সেই চাকরিতে গিয়ে ঘুষের রাজত্ব করছেন এইসব অযোগ্যরা। আর আমাদের সমাজের শিক্ষিতরা অকর্মা হয়ে বসে রয়েছেন। এখন এই পরিণতির কারণ কি? আমাদের শিক্ষার কোনো কমতি রয়েছে, নাকি আমাদের দেশের সিস্টেমের কোনো কমতি রয়েছে, যার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজরা তারা আজ অকর্মা হয়ে বসে রয়েছেন? এই প্রশ্নের উত্তর, এই প্রশ্নের জবাব আপনি কার কাছে চাইবেন? আপনি যদি ইউনিয়ন বরাবর আবেদন করেন তাহলে বলবেন উপজেলায় যান, উপজেলা বরাবর আবেদন করলে বলবেন সিটিতে যান, সিটি বরাবর যখন আপনি যাবেন বলবেন এমপি কিংবা মন্ত্রীর কাছে যান। অর্থাৎ সেই আন্ডারমেট্রিক মন্ত্রীর কাছে গিয়ে আমাদের দেশে একজন সুশীল, একজন সুশিক্ষায় শিক্ষিত, একজন ডিগ্রিধারী রত্ন গিয়ে তার কাছে হাত জোর করে একটি চাকরির আবেদন করবেন। এটি কি আসলেই শোভা পায় আমাদের দেশের জন্য? আমাদের শিক্ষার জন্য কি আসলেই শোভা পায়? আমাদের দেশ এবং দেশের জন্য ঠিক কতটুকু ক্ষতিকর এইসব অশিক্ষিত মন্ত্রী এবং এমপিরা, যারা কিনা শুধুমাত্র ক্ষমতাকে ব্যবহার করে আমাদের দেশের সিস্টেমকে পলিউটেড করছেন এবং আমাদের দেশের এই শিক্ষাকে এসব এমপি মন্ত্রীরাই ইউজলেস করে রেখেছেন, যার জন্য আমাদের দেশের কোনো শিক্ষিত সন্তান এমন কোনো অবস্থানে পৌঁছাতে পারেন না যেটা কিনা তারা ডিজার্ভ করেন। একটি সুন্দর উদাহরণ দিয়ে এটা আপনাদের কাছে পরিষ্কার করার চেষ্টা করব। এমন একজন ব্যক্তিকে আপনি ডাক্তার হিসাবে দায়িত্বরত করলেন, এমন একটি হাসপাতালের মধ্যে তাকে কাজ করতে দিলেন যার কিনা কোনো প্র্যাকটিক্যাল কোনো এক্সপিরিয়েন্স নেই, যার কোনো ডিগ্রি নেই, যিনি কিনা কখনো স্কুলের দাঁড়িতে যান নাই, যিনি কিনা কখনো কোনো ধরনের ডাক্তারি ডিগ্রি অর্জন করেন নাই, তারপরও তাকে দায়িত্ব দেওয়া হলো যে মানুষের অপারেশন করার জন্য, মানুষের রোগ নির্ণয় করার জন্য, তাকে মেডিসিন দেওয়ার জন্য। এখন আপনারাই বলুন, এই ব্যক্তি যখন কোনো একজন রুগীকে দেখবেন, তাকে ট্রিটমেন্ট করবেন, তাকে ঔষধ দিবেন বা কোনো একটি অপারেশন করবেন, এতে কি রুগীর ভালো হবে নাকি হিতে বিপরীত হবে? ঠিক তেমনই বর্তমান আমাদের দেশের যেসব এমপি মন্ত্রীরা রয়েছেন, যাদেরকে শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়, তাদের অর্থনীতি সম্পর্কে বা শিক্ষা সম্পর্কে ঠিক কতটুকু জ্ঞান রয়েছে? শুধুমাত্র এমপি বা মন্ত্রী নয়, আমাদের দেশের সরকারি বিভিন্ন কার্যক্রমের মধ্যে বিভিন্ন সেক্টর যেসব ব্যক্তিরা রয়েছেন, যাদেরকে বিভিন্ন দায়িত্বে দেওয়া হয়েছে, সেই সব দায়িত্ব সম্পর্কে তাদের ঠিক কতটুকু জ্ঞান রয়েছে? বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বিভিন্ন সময় দেখেছি, ডাক্তার যিনি কিনা অপারেশন করার কথা, তিনি অপারেশন না করে ঝাড়ুদার বা তার পিএসরা সেই অপারেশন করছেন, ডাক্তাররা হলিডেতে রয়েছেন। সুতরাং বাংলাদেশের একটি হসপিটালে যদি এ ধরনের অবস্থা হয়, আপনারা কল্পনা করুন বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের যে পলিটিক্স রয়েছে সেখানে কি ধরনের অবস্থা হচ্ছে। বাংলাদেশ যাদের হাতে রয়েছে, যারা কিনা বাংলাদেশ গড়া দায়িত্বে রয়েছেন, তাদের হাতে বাংলাদেশ আসলে কি সঠিকভাবে গড়ানো হচ্ছে? অর্থাৎ যেসব এমপি বা মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে শিক্ষার জন্য, শিক্ষা ব্যবস্থার জন্য, অর্থনীতির জন্য, সেখানে আমরা দেখতে পারছি এই অর্থমন্ত্রী বা শিক্ষামন্ত্রী বা সমাজমন্ত্রী যেসব মন্ত্রীরা রয়েছেন, তারাই সেই সব সেক্টর না চালিয়ে তাদের পিএসরা, তাদের চামচারা সেই সব স্থান চালাচ্ছেন, যার জন্য আমাদের দেশে স্বাধীনতা এত বছর পরও কোনো ধরনের উন্নতি আমরা দেখতে পাই না। সে যাই হোক, এমপি মন্ত্রী তারা তাদের অবস্থান থেকে যে ধরনের কাজ করছেন তার প্রতিচ্ছবি বর্তমান বাংলাদেশ।
বাংলাদেশে বেকারত্বের হার ঠিক কতটুকু? 2023 সালে আনুমানিক 2.55 মিলিয়ন অর্থাৎ 25.5 লাখ মানুষ বেকার ছিলেন। 2024 সালে এটি বেড়ে দাঁড়িয়েছে 2.7 মিলিয়ন অর্থাৎ প্রায় 27 লাখের মতো মানুষ বেকার। এক বছরে প্রায় 1.5 মিলিয়ন বা 2 লাখ নতুন বেকার মানুষ যুক্ত হয়েছেন। বার্ষিক বৃদ্ধি প্রতি বছর গড়ে 4 থেকে 5% হারে বেকারত্ব স্থির থাকলেও সাম্প্রতিক অর্থনৈতিক মন্দা, বিনিয়োগ কমে যাওয়া এবং রাজনৈতিক অস্থিরতার কারণে গত 2 বছরে এই হার ক্রমশ বাড়ছে। ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025 সালে বেকারত্ব প্রায় 5% বা তারও বেশি হতে পারে। অর্থাৎ প্রতি বছর বেকারত্বের হার বাংলাদেশে বেড়েই চলেছে। এর কারণ কি? এর একাধিক কারণ রয়েছে। শুধুমাত্র একটি ছোট্ট কারণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আর সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দরা প্রতিটি সেক্টরকে এমনভাবে পলিস্টেট করে রেখেছেন, যার জন্য যখনই আপনি চাকরির জন্য যাবেন, এই যে আমি পূর্বে বলেছিলাম আপনি একজন ডিগ্রিধারী হয়ে বাংলাদেশের রত্ন হয়ে যখন আপনি চাকরির জন্য যাবেন, তখন ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে সিটি এবং শেষ পর্যায়ে আপনাকে যেতে হবে সেই সব মূর্খ অশিক্ষিত এমপি মন্ত্রীর হাত পা ধরতে হবে শুধুমাত্র একটি চাকরির জন্য। আর আমাদের দেশের যুবকরা তাদের যে অ্যাটিটিউড রয়েছে, যারা শিক্ষা গ্রহণ করে, যারা মাথার ঘাম পায়ে ফেলে শিক্ষা গ্রহণ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, তারা কখনোই এই কাজ করতে চাইবেন না। আর যারা এ ধরনের কাজ করতে চাইবেন না, তারাই সবসময় বঞ্চিত হবেন একটি ভালো চাকরি থেকে। এখন আপনারা হয়তো বলতেই পারেন আমি কিসের জন্য প্রতিটি পয়েন্টে বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে টেনে আনি। দেখুন, তারা যখন নির্বাচনে আসেন, নির্বাচনের পূর্বে তারা আমাদেরকে বিভিন্ন ধরনের ওয়াদা দিয়ে থাকেন। এসব নেতৃবৃন্দরা বিভিন্ন সময় আমাদের দেশের বেকারত্বের হার কমিয়ে আনার কথা বলেন, কিন্তু দিন শেষে বাস্তবিকতা আসলে কি তারা এই বেকারত্বের জন্য কাজ করেন? বরঞ্চ তারাই আমাদের দেশের বেকারত্ব বাড়িয়ে নেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করেন। একজন যুবক বা যুবতী তার জীবন দ্বারায় প্রায় 15 থেকে 25 বছর ব্যয় করেন শুধুমাত্র একটি ডিগ্রি অর্জনের জন্য। আর সেই ডিগ্রি অর্জন করার পর যখন একটি ভালো মানের চাকরি পান না, তখন তাদের উদ্দেশ্য হয় উন্নত বিশ্বে পাড়ি জমানোর জন্য। আর উন্নত বিশ্বে পাড়ি জমানোর জন্য তারা বেছে নেন বিভিন্ন অবৈধ পথ, যার জন্য আমাদের দেশের অনেক ইয়াং যুবকেরা তারা তাদের জীবন দিতে হয় এই উন্নত বিশ্বে পাড়ি দেওয়ার জন্য। যা বলছিলাম, একজন শিক্ষিত যুবক তার জীবন দশার প্রায় 15 থেকে 25 বছর ব্যয় করে অনেক টাকা খরচ করে যখন একটি ডিগ্রি অর্জন করেন এবং সেখান থেকে যখন কোনো ধরনের চাকরি পান না, তখন শুরু হয় তার জীবনের মানসিক যন্ত্রণার প্রথম পর্যায়। আর যা কিনা আপনি আমি কখনো কল্পনা করতে পারবো না, শুধুমাত্র একজন যুবক যিনি কিনা জীবনের 15 থেকে 25 বছর ব্যয় করেন একটি ডিগ্রির জন্য, যার আশা থাকে একটি ভালো মানের চাকরি পাবো 15 থেকে 20 বছর পর। কিন্তু এই ডিগ্রি অর্জনের পর যখন শুনতে হয় আপনাকে ঘুষ দিতে হবে, একটি 10,000 টাকার চাকরির জন্য প্রায় 10 লাখ টাকা ঘুষ দিতে হবে, তখন এইসব যুবকেরা একটি মানসিক যন্ত্রণায় ভুগেন, যার জন্য অনেক যুবকেরা সেই জায়গা থেকে আত্মহত্যার সিদ্ধান্ত বেছে নেন। এদেরই মধ্যে একজন হচ্ছেন রাজীব চক্রবর্তী। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যখন চাকরি লাভ করতে পারেন নাই, তখন হতাশায় গলায় ফাঁস নেন রাজীব চক্রবর্তী। স্বজনরা জানিয়েছেন, শুধুমাত্র চাকরি না পাওয়ার জন্য হতাশা থেকে এই আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছেন রাজীব চক্রবর্তী।
প্রতি বছর বাংলাদেশে প্রায় 10,000-এর বেশি আত্মহত্যা হয়ে থাকে। তবে স্বাধীন গবেষণা দেখা গেছে প্রায় 14 থেকে 15,000 আত্মহত্যা হয়ে থাকে। গবেষকরা বলছেন এর বেশিরভাগই কারণ হচ্ছে বেকারত্ব এবং হতাশাগ্রস্ত এবং আর্থিক সমস্যা। গত 10 বছরে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বেড়েছে প্রায় 24%। প্রতি বছর বাংলাদেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে লাখো লাখো শিক্ষার্থী পাশ করে বাইর হচ্ছেন। এই মুহূর্তে সরকারি প্রতিষ্ঠানগুলোতে প্রায় 4.5 লক্ষের বেশি পদ শূন্য রয়েছে, কিন্তু এসব পদে পুনরায় নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোনো দৃশ্যমান উদ্যোগ নেওয়া হচ্ছে না। আর বর্তমান শ্রমবাজারে প্রায় 26 থেকে 28 লাখ কর্মক্ষম বেকার রয়েছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এবং একাধিক সূত্রে এ তথ্য জানা গেছে। শিক্ষার্থী যখন তার জীবনের 25টা বছর বা 30টা বছর ব্যয় করে একটি ডিগ্রি অর্জন করবেন, তারপর যখন চাকরির জন্য আবেদন করবেন, তখন তাকে জিজ্ঞেস করা হয় আপনার কি এক্সপিরিয়েন্স রয়েছে, অর্থাৎ আপনি যে কাজের জন্য আবেদন করছেন তাতে কি আপনার এক্সপিরিয়েন্স রয়েছে। এখন আপনি যদি নতুনদেরকে শুধু জিজ্ঞেস করেন আপনার কি এক্সপিরিয়েন্স রয়েছে, তাহলে তো তারা কখনো এই এক্সপিরিয়েন্সটা অর্জন করতে পারবে না। আপনি তো নতুনদেরকে সুযোগ দিতে হবে। বর্তমান বাংলাদেশের প্রতিটি সেক্টরে যেখানে আপনি চাকরির জন্য আবেদন করবেন, সেখানে আপনাকে সবচেয়ে বড় যে প্রশ্নটি করা হবে তা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স কি। এটি হচ্ছে আমাদের বর্তমান সময়ের বাস্তবতা। আমাদের তরুণ প্রজন্ম যখনই তারা কোনো কিছু করার চেষ্টা করেন, তখনই এলিট শ্রেণীর মানুষেরা যারা কিনা আমাদেরকে, আমাদের সোসাইটিকে কন্ট্রোল করছেন, তারা আমাদেরকে এমন কিছু প্রশ্ন ছুড়ে দেন যার জবাব হয়তো আমরা খুব সহজে দিতে পারি না। তার উত্তর যদিও আমাদের কাছে রয়েছে, কিন্তু বাস্তবিকতা হচ্ছে আপনি যখন কারো কাছে কোনো ধরনের চাকরি চাইবেন, তার মুখের উপর কোনো ধরনের কথা বলতে পারবেন না, তাকে তেল মেরে আপনাকে চলতে হবে। Reality is corruption killing our society, corruption killing our dream, corruption killing our youth generation. সেই শিক্ষকেরা যারা কিনা জীবন গড়া কারিগর, বেশিরভাগ ক্ষেত্রে বর্তমান বাংলাদেশে এসব শিক্ষকেরা কোচিং সেন্টার তৈরি করে ছাত্রদের কাছ থেকে টাকা ইনকাম করছেন। চাকরিতে যারা ইন্টারভিউ নেবেন বা যারা নিয়োগ দিবেন, তাদের কাছে প্রতি একজন আবেদনকারী তাদের কাছে এক একটি সোনার হরিণের মতো। ঠিক তেমনইভাবে রাজনীতিবিদদের কাছে একজন বেকার মানে একজন রাজনৈতিক স্লোগানদাতা। সুতরাং দেশে যত বেকারত্ব বাড়বে, তত বেশি রাজনীতিতে তারা তাদের স্থান পাকাপোক্ত করবেন। যাদের দ্বারা দেশ করবেন, যাদের নিয়ে স্বপ্ন দেখছেন একটি উন্নত রাষ্ট্র গঠনের জন্য, তাদেরকে ব্যবহার করে আমাদের সমাজের প্রতিটি সেক্টরে দুর্নীতি হচ্ছে। তাদেরকে ব্যবহার করে আমাদের দেশের রাজনীতিবিদরা নোংরা রাজনীতি করছেন, যার জন্য আমাদের সমাজ, আমাদের এই ইউথরা এই জায়গা থেকে বাইর হয়ে আসতে পারছে না। সেই সকল শিক্ষক, সেই সকল নিয়োগদাতা এবং সেই সকল রাজনীতিবিদ, তারা কি কখনো কল্পনা করে দেখেছেন এইসব বেকারদের জীবন কিভাবে চলে? প্রকৃত একজন বেকার অনুধাবন করতে পারেন সমাজের কাছে তারা কতটুকু অবহেলিত, তারা কতটুকু অবহেলার শিকার হচ্ছেন আমাদের সমাজের কাছে। আমার ভিডিওর এই পয়েন্টে আপনাদের সাথে একটি পার্সোনাল মতামত আমি শেয়ার করব। বর্তমান বাংলাদেশে যেসব রাজনৈতিক দল রয়েছে, তার মধ্যে একটি রাজনৈতিক সংগঠন রয়েছে যারা কিনা তাদের কর্মীদের নিয়ে চিন্তা ভাবনা করেন, তাদের সেই কর্মীদেরকে কর্মসংস্থানের জন্য তারা বিভিন্ন সময় ব্যবস্থা করে দেন। আর সেই রাজনৈতিক সংগঠনটির নাম হচ্ছে জামাতে ইসলাম বাংলাদেশ। দেখুন, আমি জামাতে ইসলামের এখানে গুণগান গাওয়ার জন্য আসি নাই, যা সত্য তা আমি তুলে ধরার চেষ্টা করছি। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি দেখেছি বিভিন্ন সময় জামাতে ইসলাম এবং ছাত্র শিবির তারা সবসময় তাদের কর্মীদের কর্মসংস্থানের জন্য যথাসাধ্য চেষ্টা করে যান। এখন আপনারা যদি বলেন আমি কোনো একটি রাজনৈতিক দলের এখানে প্রচারণা করছি, তাহলে আপনি ভুল করছেন।
জামাত শিবিরের মতো যদি আওয়ামী লীগ এবং বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক সংগঠন তাদের কর্মীদেরকে কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করে দিত, বাংলাদেশে হয়তো এরকম বেকারত্ব থাকতো না। পরিশেষে উক্তির মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করব, কিন্তু আমার এই উক্তিটি বেকারদের পক্ষ হয়ে কথা বলবে। আমাদের সমাজের এলিট সোসাইটির ব্যক্তিদেরকে তাদের চোখে আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করবে তারা আমাদের বেকারদের সাথে কিরূপ আচরণ করছেন। তারা বলে অভিজ্ঞতা দাও, আমি বলি কাজ দাও তবে। তারা বলে ধৈর্য ধরো, আমি বলি ক্ষুধা ধৈর্য বুঝে না রে। আমি আজ বেকার, কিন্তু আমি দরিদ্রও নই, আমি ভিখারিও নই, আমি পরাজিতও নই।